এই দেখো বন্ধুরা, আমি এখন মাংসের দোকানে যাচ্ছি। মাংস দোকানে চলে আসলাম। দেখো কত ভিড় মাংসের দোকানে, দেখেছো?
এই তো এখানে আছে,
ঠিক আছে, যাই হোক, ঝটপট করে মাংসটা কিনে এখন বাড়ি যাচ্ছি আমি। বাড়ি চলে আসলাম। দেখো এখন পুচকিটা কি করছে, দেখো বই পড়ছে।
দেখো মাংস নিয়ে বাড়িতে তো চলে আসলাম, এই যে ঢালছি। দেখো লেগ পিস, দেখো মেয়ে তো লেগ পিস খেতে পছন্দ করে, আর দোকানওয়ালা না কথায় কথায় সব কেটে দিয়েছে, দেখেছো? আজকে মেয়ের মুখটা দেখাবো তোমাদের, দাঁড়াও। দেখেছো রেগে ফায়ার একদম, দেখেছো? দেখো লেগ পিসটা দেয়নি বলে। ঝটপট করে ধুচ্ছি দেখো, ঠিক আছে, ভালো করে একটু ধুয়ে নিই, তারপরে রান্না করতে যাব। দেখো আমাদের ধোয়া হয়ে যাওয়ার পরে এখন পেঁয়াজ রসুন সব কাটছি। এই দেখো আমার মেয়েও কি করছে দেখো, এই টাকা রসুন কাটছে। একটু মন খারাপ আছে কেন বলো তো, ওই যে তোমাদের আগে বললাম ও লেগ পিসটা রাখেনি, কেটে ফেলেছে। যাই হোক, এখানে কাটাকাটি চলছে, এই দেখো সব কিছু, ঠিক আছে, কেটে নিই, তারপরে বাদ বাকিটা দেখাবো।
দেখো আমার মা আমাকে যে কাজটা দিয়েছিল ওইটা আমার কমপ্লিট। আমি কেন বললাম বলো তো, কারণ আমার মা সব কাটাকাটি করছে, এর জন্য আমি বলে দিই।
এখন আমি একটু মিক্সচার করে নিই, ঠিক আছে, মশলাটা। এবার আমি এটাকে একটু মাখিয়ে রাখবো, ঠিক আছে। যা যা মশলা করেছিলাম সব দিয়ে দিই এর মধ্যে। লঙ্কাটা একটু কম দেবো, কারণ আমাদের বাড়িতে একটু আমরা ঝাল কম খাই, তার জন্য। তেলটা দিয়ে দিই, দিয়ে এবারে আমি একটু মেখে রেখে দিই এটাকে, খানিকক্ষণের জন্য মাখা থাক, ঠিক আছে। এই দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। রান্নাটা করে নিই, তারপর বাদ বাকিটা পরে দেখাবো। না একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন একটু তুলে দেখব কতটা হয়েছে। আর একটু ঢেকে দিতে হবে। দেখো এটা কষানো পুরোপুরি হয়ে গেছে। এবার আমি জল দিয়ে নেবো এর মধ্যে।
ঠিক আছে, জল দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ রাখবো আমি। এই দেখো আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, কমপ্লিট। আমি এখন নামিয়ে নেবো একটু গরম মশলা দিয়ে। আমার রান্না হয়ে গেছে। দেখো কি কি রান্না করেছি আজকে। এটা হচ্ছে ঘ্যাটকল পাতা বাটা, এটা হচ্ছে কুমড়ো ভাজা, এটা আমের টক, আর এটা চিকেন। দেখেছো? এখন এই যে খেতে দেবো। দেখো এই যে খাচ্ছে। বল এবার কেমন হয়েছে রান্নাটা, বলবি না?
ভালো হয়েছে।
মুখটা এরকম কেন বলো তো? ওই যে লেগ পিসটা যেহেতু দোকানদার কেটে ফেলেছে, রাখেনি, সে দুটো রাগ রাগ রয়েছে। ঠিক আছে, ব্যাস টাটা বন্ধুরা, আর কিছু দেখাতে পারবো না, এই পর্যন্তই শেষ।